আসসালামু আলাইকুম। আমাদের হিউজ পরিমাণে পাকিজা হোমটেক্সের লাক্সারি প্যানেল চাদরের কালেকশন চলে আসছে। আজকে আমরা প্যানেল চাদর দিয়ে দেবো ধামাকা অফার প্রাইসে। অরিজিনাল পাকিজা হোমটেক্সের কিং সাইজের বেডশিট দেখেন তো কত সুন্দর, ওয়াও! দেখেন খুবই চমৎকার একটা বেডশিট, সম্পূর্ণ 7 feet by 8 feet king size. এগুলো হবে অরিজিনাল পাকিজা হোম কালেকশন। দেখেন অরিজিনাল পাকিজা হোম কালেকশন। এই চাদরগুলো আজকে আমরা দিয়ে দেবো মাত্র 680 টাকা পিস। প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন সেলাই করা, দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন সেলাই করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও, খুবই চমৎকার ডিজাইন। সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়। দেখেন ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো অনেক বড়, সব বিগ সাইজ। এগুলো সব হবে বিগ সাইজ, 7 ফিট বাই 8 ফিট। প্রত্যেকটা চাদর হবে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। আর প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু 100% রং পাকা হবে, 100% রং গ্যারান্টি। যেগুলো মার্কেট প্রাইস 900 1000 করে সেল হয়, সেই চাদর আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 680 টাকা পিস। অরিজিনাল পাকিজা হোমটেক্সের লাক্সারি প্যানেল বেডশিট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 680। দেখেন তো ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, ডিজাইন কালারের শেষ নাই, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। মাত্র 680 টাকা পিস। আপনাদের যেগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 680 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা। দেখেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট, পাকা 7 ফিট বাই 8 ফিট, 100% রং গ্যারান্টি। পাকিজা হোমটেক্সের বেডশিট আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, দেখেন ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বাই 8 ফিট পাকিজা হোমটেক্সের লাক্সারি প্যানেল বেডশিট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, দেখেন ওয়াও, সম্পূর্ণ এক ফুলের, সম্পূর্ণ এক ফুলের একটা পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 680। যেগুলো পছন্দ হবে এখন স্ক্রিনশট দিবেন, এখন এই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন। দেখেন ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।